থানা থেকে লুট হওয়া অস্ত্র এখন ব্যবহার হচ্ছে চাঁদাবাজি আর খুন খারাপিতে। সেই অস্ত্র নিয়ে প্রকাশ্যে মহড়া দিচ্ছে মোহাম্মদপুরের কিশোর গ্যাংগুলো। এতে আতঙ্কে দিন কাটাচ্ছে স্থানীয় বাসিন্দারা। গ্যাং কালচারের ভয়াবহ চিত্র তুলে ধরেছেন এই সংস্কৃতি থেকে ফিরে আসা এক কিশোর। ডিবিসিকে তিনি জানান, মোহাম্মদপুর এলাকায় সক্রিয় বেশ কয়েকটি কিশোর গ্যাং, যারা শুধু ছিনতাই নয়, সশস্ত্র হামলা ও খুনের সঙ্গেও জড়িত। কিশোর গ্যাং নিয়ে সংক্ষেপে মতামত জানাতে যুক্ত হয়েছেন মাওলানা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স বিভাগের চেয়ারম্যান আশরাফুল আলম। আশরাফুল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে একটু জানতে চাই যে এই কিশোর গ্যাং কালচার বাংলাদেশে আগে ছিল না, এখন সম্প্রতি ঠিক না, বেশ অনেক আগে থেকেই শুরু হয়েছে। লুট হওয়া অস্ত্র এই কিশোর ছেলেগুলোর কাছে আসলে কিভাবে পৌঁছায়, আর পরিত্রাণের আসলে উপায় কি? কিশোর গ্যাংকে কিভাবে কমিয়ে আনা যায়, এই কালচারটাকে কিভাবে কমিয়ে আনা যায়?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে দেখতে হবে যে এর সাথে কিশোর গ্যাং ডেভেলপ হওয়ার পিছনের যে ফ্যাক্টরগুলি কি, সেটার সাথে কানেক্টিভিটি খুঁজতে হবে যে এটা নিয়ন্ত্রণের জন্য কিভাবে কাজ করতে হবে। মূলত কিশোর গ্যাংটা ডেভেলপ করে হচ্ছে কিছু সাপোর্ট পায় কোনো ব্যক্তি বা কোনো বিশেষ কিছু সাপোর্ট থাকে তাদের, সেখান থেকে একটা মোটিভেশন ডেভেলপ করে, ড্রাগের ড্রাগসের অ্যাভাইলেবিলিটি থাকে, আর্মসের অ্যাভাইলিটি অ্যাভাইলেবিলিটি থাকে। এগুলির কম্বিনেশনে যখন সে মোটিভেটেড হয় কোনো একটা অপরাধের গ্যাংয়ের সাথে যুক্ত হওয়ার জন্য, তখন সে দেখে যে তার অপরচুনিটিটা কতটুকু গেইন এবং প্লেজারটা প্লেজার কতটুকু পাবে এবং
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তার সেখানে নিশ্চয়তা কতটুকু আছে যে সে অ্যারেস্ট হবে বা পানিশমেন্টের শিকার হতে হবে কিনা। এগুলি বিচার বিশ্লেষণ করে হচ্ছে তারা অপরাধে লিপ্ত হয়। তো সেই জায়গার মধ্যে যেই কারণে তারা যেই প্লেজারটা পাচ্ছে, সেখানে যদি আমরা প্লেজারটাকে কাট করে সেখানে যদি আমরা পেইনটাকে এনশিওর করতে পারি, তার মানে তার তার যে সমস্ত লিকেজগুলি আছে আমাদের সোসাইটিতে, যেই কারণে যে ফ্যাক্টরগুলি লিকেজের কারণে কিশোর গ্যাংয়ে ইনভলভ হচ্ছে, সেই জায়গাটাকে যদি আমরা ক্লোজ করতে পারি, তাহলে হচ্ছে সেখানে অটোমেটিকভাবে কিছুটা রিমুভাল হবে সেখান থেকে। তো সেক্ষেত্রে শুধু পুলিশ একার পক্ষে এটা সম্ভব না। যেহেতু আমি আগেই বলছি যে একটা মোটিভেশন আছে তাদের, এই ব্যাক মোটিভেশনের কারণ হচ্ছে এডুকেশন, ল্যাক অফ এডুকেশন থাকে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থাকে, তার পেয়ার অ্যাটাচমেন্ট থাকে, তার ড্রাগসের অ্যাভাইলেবিলিটি থাকে, তখন তার হচ্ছে একটা পাওয়ার হোল্ড করার জন্য একটা আইডেন্টিটি, যে একটা গ্যাংয়ের সাথে অ্যাড হয়ে সে তার একটা আইডেন্টিটি কি প্রকাশ করতে পারবে এবং সেটা দিয়ে সে বেনিফিট নিতে পারবে, এই সমস্ত কারণে হচ্ছে অ্যাটাচমেন্টটা হয়। সেক্ষেত্রে আমাদের এটা কিশোর গ্যাংকে নিয়ন্ত্রণ করার জন্য পরিবার, রাষ্ট্র এবং পুলিশ এবং গভর্নমেন্টের বিভিন্ন অর্গান এটা একত্রিতভাবে সমন্বিত ভাবে কাজ করতে হবে। শুধুমাত্র পুলিশ একা পারবে না। ফ্যামিলিতে আমাদের যেই প্রবলেমগুলি থাকে, ব্রোকেন ফ্যামিলি থাকে, ইকোনমিক ক্রাইসিস থাকে, পভার্টি থাকে, সেই জায়গাটাকে আমাদের অ্যাড্রেস করতে হবে।
জি, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
তাছাড়া এই কিশোর
আসলে সমন্বিতভাবে কাজ না করলে আসলে সমাধান সম্ভব নয়। সময় স্বল্পতার কারণে আসলে বিস্তারিত আলোচনাও করা গেল না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আশরাফুল আলম।